ইদানিং রাজনীতিতে দ্বিতীয় প্রজাতন্ত্র কথাটি বারবার উঠে আসছে এবং দ্বিতীয় প্রজাতন্ত্রের কথা বলছে নতুন রাজনৈতিক দল এনসিপি। দ্বিতীয় প্রজাতন্ত্র কথাটা শুনলেই মনে হয় প্রথম প্রজাতন্ত্র বাদ দিয়ে বড় ধরনের কোনো রাজনৈতিক পরিবর্তনের আভাস, তাই না? আসুন একটু জেনে নেই দ্বিতীয় প্রজাতন্ত্র কি। এটা এমন একটা ধারণা যা আমাদের বর্তমান শাসন ব্যবস্থার নানা সীমাবদ্ধতা আর ব্যর্থতার বিপরীতে দাঁড়িয়ে একটা নতুন, আরও ভালো এবং কার্যকর রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখায়। আমাদের দেশের রাজনৈতিক আলাপ আলোচনায় দ্বিতীয় প্রজাতন্ত্র শব্দটা হয়তো খুব বেশি শোনা যায় না, কিন্তু এর ভেতরের যে ভাবনাটা, অর্থাৎ একটা নতুন ও উন্নত শাসন ব্যবস্থার আকাঙ্ক্ষা, সেটা কিন্তু বিভিন্ন সময়ে নানা রাজনৈতিক দল বা সুশীল সমাজের কথায় ঠিকই উঠে আসে। চলুন আজ এই দ্বিতীয় প্রজাতন্ত্র ধারণাটার গভীরে যাওয়ার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি এর পেছনের রাজনৈতিক লক্ষ্যটা কি, আজকের দিনে এটা কতটা প্রাসঙ্গিক, আর এটা কি শুধুই একটা রঙিন স্বপ্ন নাকি বাস্তবতার দিকে এগিয়ে যাওয়ার কোনো ইঙ্গিত। দ্বিতীয় প্রজাতন্ত্র বলতে মূলত এমন একটা পরিস্থিতিকে বোঝানো হয় যেখানে একটা দেশের সংবিধান আর রাজনৈতিক ব্যবস্থাকে একেবারে ঢেলে সাজিয়ে একটা নতুন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। ইতিহাসের দিকে তাকালে দেখবেন অনেক দেশেই প্রথম প্রজাতন্ত্রের ব্যর্থতার পর দ্বিতীয় প্রজাতন্ত্রের ধারণা জনপ্রিয় হয়েছে। যখন কোনো দেশের রাজনৈতিক অস্থিরতা চরমে ওঠে, অর্থনীতি ভেঙে পড়ে কিংবা গণতান্ত্রিক অধিকার খর্ব হতে থাকে, তখনই মানুষ একটা নতুন ব্যবস্থার কথা ভাবতে শুরু করে। যেমন ধরুন ফ্রান্সের কথা, তাদের ইতিহাসে একাধিকবার প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে আর প্রতিবারই আগের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে পথ চলার চেষ্টা করা হয়েছে। আমাদের বাংলাদেশের দিকে তাকালে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল হয়তো খোলাখুলিভাবে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে না, কিন্তু বিরোধী দলগুলো বা সরকারের সমালোচকেরা প্রায় বর্তমান ব্যবস্থার এমন সব দিক নিয়ে প্রশ্ন তোলেন যা শুনে মনে হয় একটা নতুন রাজনৈতিক ব্যবস্থার প্রয়োজন। এই আলোচনাগুলো মূলত ঘোরে কয়েকটি বিষয়কে কেন্দ্র করে, যেমন গণতান্ত্রিক অধিকার কি কমে আসছে, নির্বাচনের ব্যবস্থাটা কি স্বচ্ছ, রাষ্ট্রের ক্ষমতা কি এক জায়গায় জমাট বেঁধে আছে, আর সুশাসনই বা কোথায়। একটা নতুন বা দ্বিতীয় প্রজাতন্ত্রের চিন্তা তো আর এমনি এমনি আসে না, এটা জন্মায় বর্তমান ব্যবস্থার দুর্বলতা আর মানুষের মনের ভেতরকার অসন্তোষ থেকে। আমাদের দেশের রাজনীতিতে যে বিষয়গুলো এই ধরনের ভাবনাকে উস্কে দেয় তার মধ্যে বড় হলো নির্বাচনী ব্যবস্থা নিয়ে সংকট। একটা অবাধ, সুষ্ঠু আর নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাটাই যেন এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হওয়ার পর থেকে নির্বাচনগুলো নিয়ে বিরোধী দলগুলোর পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও নানা প্রশ্ন উঠছে। এই পরিস্থিতি মানুষের মনে একটা গভীর গণতান্ত্রিক ঘাটতির জন্ম দিয়েছে। দেশের একটা বড় অংশের মানুষই মনে করে সরকার গঠনে তাদের ভোটের সঠিক দামটা পাওয়া যাচ্ছে না। এই আস্থাহীনতা থেকেই একটা নতুন এবং নির্ভরযোগ্য নির্বাচনী ব্যবস্থার দাবি ওঠে, যা আসলে দ্বিতীয় প্রজাতন্ত্র ভাবনারই প্রতিধ্বনি। আরেকটা বড় সমস্যা হলো ক্ষমতার ভারসাম্যহীনতা। প্রধানমন্ত্রীর হাতে প্রচুর ক্ষমতা, আর সংসদ অনেক ক্ষেত্রেই নির্বাহী বিভাগের সিদ্ধান্তকে অনুমোদন দেওয়ার একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে বলে অভিযোগ ওঠে। এমনকি বিচার বিভাগের স্বাধীনতা নিয়েও সময়ে সময়ে প্রশ্ন ওঠে। ক্ষমতার এই ভারসাম্যহীনতা একটা কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্রের ধারণাকেই দুর্বল করে দেয় এবং এমন একটা নতুন ব্যবস্থার কথা ভাবতে বাধ্য করে যেখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণ আর ভারসাম্য দুটোই নিশ্চিত হবে। এর সাথে আছে সুশাসনের অভাব আর লাগাম ছাড়া দুর্নীতি। এটা আমাদের দেশের অন্যতম বড় একটা জাতীয় সমস্যা। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল, রাজনৈতিক ছত্রছায়ায় দুর্নীতিবাজরা পার পেয়ে যায় আর জবাবদিহিতার কোনো বালাই নেই। এইসব মিলিয়ে দুর্নীতির বিস্তার ঘটছে। এর ফলে দেশের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে আর সাধারণ মানুষও অনেক ক্ষেত্রে ন্যায় বিচার পাচ্ছে না। এই পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দল যদি একটা দ্বিতীয় প্রজাতন্ত্রের স্বপ্ন দেখায়, তাহলে তারা আসলে এমন একটা ব্যবস্থার কথাই বলে যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা আর আইনের শাসন থাকবে। সব শেষে আসে আমাদের রাজনৈতিক সংস্কৃতির প্রসঙ্গ। প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাব, সংঘাত আর প্রতিহিংসার রাজনীতি যেন একটা স্থায়ী রূপ নিয়েছে। হরতাল, অবরোধ এসব দেশের স্থিতিশীলতাকে নষ্ট করে। এই অসহিষ্ণু রাজনৈতিক পরিবেশ থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষাও মানুষকে একটা নতুন রাজনৈতিক বোঝাপড়ার দিকে ঠেলে দেয়, যা হয়তো একটা উন্নততর প্রজাতন্ত্রের ভিত্তি হতে পারে। এখন প্রশ্ন হলো, এই দ্বিতীয় প্রজাতন্ত্রের ভাবনাটা কি শুধুই একটা স্বপ্ন, নাকি এর কোনো বাস্তবতা আছে? সত্যি বলতে এটা একটা বিশাল আর জটিল ব্যাপার। এটা শুধু একটা রাজনৈতিক স্লোগান নয়, এর জন্য দরকার বিপুল জনসমর্থন, সব দলের মধ্যে রাজনৈতিক ঐক্য আর একটা পরিষ্কার পথ চলার মানচিত্র। স্বপ্নের দিক থেকে দেখলে দ্বিতীয় প্রজাতন্ত্র ধারণাটা দারুণ। এটা মানুষকে একটা উন্নত, সুন্দর আর সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্ন দেখায়। এটা সাধারণ মানুষের মনে থাকা সুশাসন, গণতন্ত্র আর ন্যায় বিচারের আকাঙ্ক্ষারই প্রতিফলন। কোনো দল যদি এই আকাঙ্ক্ষাকে ঠিকভাবে ধরতে পারে, তাহলে তারা মানুষের ব্যাপক জনসমর্থন পাবে। কিন্তু বাস্তবতার দিকটা বেশ কঠিন। আমাদের দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে যে তীব্র বিভেদ, তাতে সংবিধানের মতো একটা মৌলিক বিষয়ে সবার একমত হওয়া প্রায় অসম্ভব। তাছাড়া একটা নতুন সংবিধান তৈরি করে সেই অনুযায়ী রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানো একটা দীর্ঘমেয়াদী, ব্যয়বহুল আর ভীষণ জটিল প্রক্রিয়া। এই পরিবর্তনের সময় দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা তৈরির ঝুঁকিও থেকে যায়। আর যে প্রতিষ্ঠানগুলোর উপর এই পরিবর্তনের দায়িত্ব পড়বে, যেমন সংসদ, নির্বাচন কমিশন বা বিচার বিভাগ, সেগুলো নিজেরাই তো এখন দুর্বল আর রাজনৈতিকভাবে বিভক্ত। দুর্বল প্রতিষ্ঠান দিয়ে এত বড় পরিবর্তন আনা এক কথায় কঠিন চ্যালেঞ্জ। কঠিন চ্যালেঞ্জিং এই বিষয়টি আলোচনায় উঠে আসছে কারণ দ্বিতীয় প্রজাতন্ত্র হলো জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক উদ্যোগ, যারা সরাসরি দ্বিতীয় প্রজাতন্ত্র গঠনের পক্ষে স্পষ্ট অবস্থান নিচ্ছে। এনসিপি দাবি করছে, বাংলাদেশের বর্তমান রাষ্ট্র কাঠামো আর সংবিধান জনগণের আশা আকাঙ্ক্ষাকে যথাযথভাবে প্রতিনিধিত্ব করছে না। তারা মনে করে, স্বাধীনতার পঞ্চাশ বছর পর এখন সময় এসেছে জনগণের অংশগ্রহণে একটি নতুন গণতান্ত্রিক ও অংশীদারিত্বমূলক সংবিধান প্রণয়নের, যা হবে সরকারের জনতার প্রতিনিধি। এনসিপির এই উদ্যোগের মূল লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে একটি নিরপেক্ষ, এবং শক্তিশালী নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যাতে জনগণের ভোটের মর্যাদা পুনরুদ্ধার হয়। রাষ্ট্রীয় ক্ষমতাকে জনগণের নাগালে নিয়ে যাওয়া, বিচার বিভাগের স্বাধীনতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, জনগণের সরাসরি অংশগ্রহণের ভিত্তিতে নতুন একটি সংবিধান প্রণয়ন। তাদের মতে এটি কোনো অরাজনৈতিক সংলাপ নয়, বরং একটি গণ আন্দোলনের অংশ, যার লক্ষ্য হল দল বদলের পরিবর্তে ব্যবস্থার পরিবর্তন। তারা একটি জাতীয় সংবিধান সম্মেলনের ডাক দিয়ে নাগরিক সমাজ, তরুণ প্রজন্ম, প্রান্তিক জনগোষ্ঠী এবং সব রাজনৈতিক দলের অংশগ্রহণে ভবিষ্যতের রাষ্ট্র কাঠামো নিয়ে ব্যাপক আলোচনা ও ঐকমত্য তৈরির চেষ্টা চালাচ্ছে। তবে এনসিপির এই উদ্যোগ কতটা রাজনৈতিক বাস্তবতায় পরিণত হতে পারবে তা নির্ভর করছে জনসমর্থন, সাংগঠনিক শক্তি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলোর প্রতিক্রিয়ার উপর। অনেক বিশ্লেষকের মতে তারা হয়তো এখনও একটি ছোট শক্তি, কিন্তু দ্বিতীয় প্রজাতন্ত্র ভাবনার মাধ্যমে তারা যে প্রশ্নগুলো সামনে এনেছে তা ভবিষ্যতের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে।